জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে যারা একেবারেই কিছু পড়নি, এই শেষ মুহূর্তে এসে নাকানি চুবানি খাচ্ছ, আজকের সাজেশনটি তাদের জন্য। কারণ তোমরা এখন যদি সবগুলো চ্যাপ্টার আসলে পড়তে যাও, দেখা যাবে যে পড়ার কিছুই হয়নি আসলে, এবং তুমি অনেক বেশি তালগোল পাকিয়ে ফেলছো। তাই এই মুহূর্তে তোমাকে একটু গুছিয়ে সেই সকল চ্যাপ্টারগুলো একটু বাছাই করে তোমাকে আসলে প্রস্তুতি নিতে হবে সিকিউর জন্য। আর এমসিকিউর জন্য তো আসলে তোমাকে পড়তেই হবে। সো অ্যাটলিস্ট তুমি আগে চেষ্টা করো যে সিকিউতে তুমি পাঁচটা সিকিউ কনফার্ম করো, যেন নিজে লিখতে পারো আসলে। তো চলো আমরা তাহলে দেখি যে আমরা এখান থেকে কোন পাঁচ চ্যাপ্টার পড়লে আসলে মোটামুটি এখান থেকে আমরা পাঁচটা সিকিউ কমন পাবো। তবে অনেক সময় কিন্তু একটু দু একটা চ্যাপ্টারে কিন্তু মিক্স কোশ্চেন দিয়ে দেয় যখন প্রশ্ন কঠিন করে। সো মোটামুটি যদি প্রশ্ন হয়, তোমার তো একেবারেই প্রস্তুতি নাই, এরকম যারা আছো যে আমার একেবারেই প্রস্তুতি নাই আসলে ধরা যায়, সো এখন আমি আসলে কোন চ্যাপ্টারগুলো কীভাবে পড়বো, কোন প্রশ্নগুলো পড়বো, আমি আসলে পুরো চ্যাপ্টার এত বড় সব কিছু মুখস্থও করতে পারছি না, হতাশ হয়ে যাচ্ছি। তো তাদের জন্য আমি স্পেসিফিক করে দিচ্ছি কোন চ্যাপ্টারের কোন প্রশ্নগুলো তুমি কীভাবে পড়বা, তো সেগুলো তুমি ফলো করো। তারপর যে দেখো তোমার হাতে সময় রয়েছে, বাকি সকল চ্যাপ্টার তুমি পড়ো, নো প্রবলেম, তবে তুমি অ্যাটলিস্ট একটু গুছিয়ে নাও। তো চলো আমরা দেখি সো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে আমরা কিভাবে এই শেষ মুহূর্তে এসে এই প্লাসটা নিশ্চিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কি প্রস্তুতি নিব, তো চলো আমরা সেটা দেখি। তো দেখো এখানে তোমার যে যে সকল চ্যাপ্টারগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা চ্যাপ্টারের মধ্যে আমি একটা চ্যাপ্টার তোমাদের জন্য রেখেছি, হচ্ছে প্রথম চ্যাপ্টারটা প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। কারণ এখান থেকে দেখা যায় যে আসলে একটা প্রশ্ন তো থাকবেই, তবে এখান থেকে কিন্তু মাঝে মাঝে দুইটা প্রশ্ন চলে আসে, সো দুইটা সিকিউ কিন্তু চলে আসে। সো এই চ্যাপ্টার তোমরা অবশ্যই রাখা উচিত। এবং এই চ্যাপ্টারে তোমরা অনেকে ভয় পাও যে ভাই এত বেশি বেশি বৈজ্ঞানিক নাম বা এত মুখস্থ কীভাবে পড়বো। সো তুমি স্পেসিফিকভাবে গুছিয়ে পড়ো, এবং এটা পড়লে তোমার কিন্তু শুধু একটা সিকিউ না, তুমি কিন্তু এখান থেকে তিন চার মার্কস কিন্তু আসলে এমসিকিউ কিন্তু পেয়ে যাবা। সো তোমার কিন্তু মোটামুটি তেরো চোদ্দো নাম্বারের প্রস্তুতি। সো এই চ্যাপ্টারটা কীভাবে পড়বো দেখো, স্পেসিফিক পড়াশোনা তুমি করবা নয়টি পর্বের বৈশিষ্ট্য উদাহরণ সহ যে সকল পর্বগুলো লেখা রয়েছে তুমি সেই সকল পর্বের বৈশিষ্ট্যগুলো পয়েন্ট বাই পয়েন্ট মুখস্থ করবা। এখানে তুমি পয়েন্ট আকারে মুখস্থ করবা, যাদের মুখস্থ হয় না তারা কয়েকবার লিখবা। নয়টা পর্বের তুমি বৈশিষ্ট্য লিখবা। তুমি কিন্তু মোটামুটি হচ্ছে যে সকল বৈশিষ্ট্যগুলো রয়েছে সবগুলোই পড়বা। তবে তোমার যখন পরীক্ষায় আসবে যে তোমাকে যখন একটা প্রাণীর চিত্র দিয়ে তোমাকে জিজ্ঞেস করবে যে এই পর্বের বৈশিষ্ট্য লেখো বা বি চিত্রের পর্বের বৈশিষ্ট্য লেখো, তখন কিন্তু তোমাকে সেই চিত্রটা দেখে বুঝতে হবে সেটা কোন পর্বের। এজন্য কিন্তু উদাহরণ সহ পড়বো অবশ্যই, আর উদাহরণ সহ পড়লে তোমার কিন্তু এমসিকিউতে অনেক বেশি হেল্প করবে। সো তুমি উদাহরণগুলো তো পড়বাই, পাশাপাশি বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য চেষ্টা করবা, যতগুলো বৈশিষ্ট্য রয়েছে তুমি মনে করো সাত আটটা বৈশিষ্ট্য থাকে, তুমি অ্যাটলিস্ট চার পাঁচটা বৈশিষ্ট্য কিন্তু একদম খুব ভালো মতো মুখস্থ করে ফেলো যেন মনে থাকে। তুমি স্পেসিফিকভাবে মুখস্থ করে ফেলো যে হ্যাঁ পরীক্ষা আসলে আমি এটা এটা এই বৈশিষ্ট্য বৈশিষ্ট্য লিখবো। মাঝে মাঝে তোমাকে বলবে এই বৈশিষ্ট্য এই চিত্র আর এই চিত্রের বই পর্ব যারা রয়েছে তাদের মধ্যে কী করো, পার্থক্য করো। তখন তুমি পার্থক্য যেন করতে পারো, ঠিক আছে? এই জন্য তোমার কিন্তু খুব সুন্দর করে বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। সো বৈশিষ্ট্য জানলেই তুমি আসলে সিকিউটা লিখতে পারবা। সো এই একটা জিনিস। এবং কর্ডাটা পর্বের যে শ্রেণীগুলো রয়েছে তাদেরও উদাহরণসহ বৈশিষ্ট্য, তার মানে কিন্তু এখানেও কিন্তু সেম যে এই পর্বের শ্রেণীর বৈশিষ্ট্য। সো বৈশিষ্ট্য পড়তে হবে উদাহরণসহ। তুমি স্পেসিফিকভাবে পড়ে নাও যে ও ঠিক আছে নয়টা, তুমি নয়টার জন্য যেমন এখানে নয়টা পর্ব রয়েছে, তুমি প্রত্যেকের জন্য পাঁচ মিনিট করে সময় দাও। পাঁচ মিনিটে তুমি কিন্তু পাঁচটা করে বৈশিষ্ট্য মুখস্থ করতেই পারবা। মোটামুটি দেখা যাবে যে সময় লাগবে, তুমি একটা চ্যাপ্টারে দুই তিন ঘন্টা সময় তুমি দিবা যে ঠিক আছে আমি সিকিউ শুধু উত্তর করবোই, আমাকে এই চ্যাপ্টারে দুই তিন ঘন্টা দিতে হবে। দুই তিন ঘন্টা পড়েও যদি তুমি আসলে পরীক্ষায় গিয়ে লিখতে পারো আসলে, তাও তো অনেক ভালো একটা ব্যাপার। সো এটা করে ফেলবা। এরপরে স্পেসিফিক কিছু প্রশ্ন প্রায় আসতে দেখা যায়, যেমন হচ্ছে পার্থক্য আসে পরীক্ষাতে, যে পার্থক্য লিখতে বলে যে কর্ডার নন কর্ডার পার্থক্য লেখো, এই যে অস্থি তরুণাস্থি পার্থক্য লেখো, মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্য লেখো। সো তুমি কিন্তু টেস্ট পেপার যখন তুমি এইভাবে করে একবার বৈশিষ্ট্য শ্রেণী উদাহরণ এগুলো পড়ে ফেললা, টেস্ট পেপার তুমি তিরিশ মিনিট সময় দিবা, এগুলো তুমি পড়ে তুমি কী করবা, তিরিশ মিনিট সময় বা তুমি হচ্ছে বিশ মিনিট সময়, ঠিক আছে, বিশ তিরিশ মিনিট সময় তুমি কী করবা, টেস্ট পেপারে দিবা। সো টেস্ট পেপারটা দেখলে কী হবে, তুমি আইডিয়া পেয়ে যাবা যে প্রশ্নগুলো কীভাবে আসবে, পরীক্ষা হলে গিয়ে তুমি হোঁচট খাবা না, তুমি সহজে বুঝতে পারবা। সো এভাবে করে, এবং লাস্টে একটা প্রশ্ন দেখো, খুবই কমন প্রশ্ন প্রায় পরীক্ষাতে আসে, সকল মেরুদণ্ডী কর্ডেট কিন্তু সকল কর্ডেট মেরুদণ্ডী নয়। সো তুমি এভাবে করে অ্যাটলিস্ট এতটুকু যদি পড়ো এই চ্যাপ্টার থেকে, তোমার নিজের যোগ্যতায় তুমি আসলে একটা সিকিউ উত্তর করতে পারবা। সো পরীক্ষা একেবারে ফেল করে বসলে তো চলবে না। সো অ্যাটলিস্ট যে কোনো অবস্থাতে তোমাকে যেন চেষ্টা করতে হবে, যতটুকু হাতে সময় আছে ভালো রেজাল্ট করার চেষ্টা করতেই হবে। সো এইটুকু তুমি গুছিয়ে পড়ে ফেলো তো একটা চ্যাপ্টার তোমার টেনশন দূর হলো। সো পড়তে তোমার এখান থেকে দুই তিন ঘন্টা তো লাগবে, একটু মুখস্থ করবা, যেহেতু যাদের মুখস্থ হয় না তাদের একটু বেশি প্যারা আবার লিখতে হবে। সো যাদের মুখস্থ হয় তুমি গুছিয়ে পড়ে ফেলো, তারপর তুমি বিশ তিরিশ মিনিট টেস্ট পেপারের সময় দিবা, টেস্ট পেপারের প্রশ্নগুলো একটু চোখ বোলাবা যে কীভাবে চাচ্ছে, কীভাবে বৈশিষ্ট্যগুলো লিখছে, দেখবা যে এগুলো পারলেই তুমি টেস্ট পেপারের সকল প্রশ্নের উত্তর পারছো, খালি প্রশ্নটা ধরা শিখবা টেস্ট পেপার থেকে। ডান। তো একটা চ্যাপ্টার চলে গেল। এরপরে তুমি যে চ্যাপ্টারটা পড়তে পারো সেটা হচ্ছে চলন অঙ্গচালনা। সো আমি তোমাদেরকে এমন সকল চ্যাপ্টারগুলোই বাছাই করে দিব এই মুহূর্তে যে সকল চ্যাপ্টারে বোঝাবুঝি একটু কম, যে তোমাকে অনেক সময় নিয়ে বুঝতে হবে, বুঝে তারপরে মুখস্থ করতেই হবে, বায়োলজি মুখস্থ করতেই হবে, আগে বুঝতে হবে পরে মুখস্থ করতে হবে। তো সেই সকল চ্যাপ্টারগুলো আমরা পিছনের দিকে রাখবো। তো যেগুলো তুমি খুব দ্রুত খুব সুন্দর করে অল্প সময় মুখস্থ করতে পারবে অ্যাটলিস্ট পরীক্ষায় বাঁচার জন্য। সো সেই সকল চ্যাপ্টারগুলো আমরা আগে রাখবো। যেমন এই চলন অঙ্গ চালনা তুমি এই চ্যাপ্টারটা রাখতে পারো। দেখো এখানে স্টার দেওয়া রয়েছে কিছু প্রশ্নে, সেগুলো কিন্তু পরীক্ষাতে প্রায় আসে। দেখো অনেক কিছু আছে কঙ্কালতন্ত্রের কাজ, যে প্রশ্নগুলো স্টার দেওয়া নাই সেগুলো তুমি একবার করে পড়বা, জাস্ট একবার করে তুমি পড়বা, এগুলো জাস্ট একবার করে পড়বা, এক লিখে দিলাম একবার করে পড়বা। কঙ্কালতন্ত্রের কাজ তুমি একবার পড়ে রাখলা, দেখবা যেটা কোনো কোনো বোর্ডে কোনো জায়গায় আসছে। তারপর দেখো কি আছে কঙ্কালতন্ত্রের যে অস্থি সমূহ রয়েছে, এটা কিন্তু মুখস্থ, ঠাড়া মুখস্থ আলাদা একটা চ্যাপ্টার, ঠিক আছে। দেখো এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুবই খুব ইম্পর্টেন্ট, যে আদর্শ কশেরুকার গঠন। সো এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসছে, পড়ে নেবে এখান থেকে আমরা। তারপর দেখো অস্থির গঠন আসতে পারে, তরুণাস্থির গঠন প্রকৃতি, এগুলো সবই আমরা একবার করে রিডিং পড়ে রাখবো যেন পরীক্ষা আসলে দিতে পারি। তো এই প্রশ্ন ইম্পর্টেন্ট যে অস্থি তরুণাস্থির পার্থক্য, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, তো এখানে স্পেসিফিকভাবে লেখা আছে টপিকগুলো।
যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা যে ঐচ্ছিক অনৈচ্ছিক ও হৃৎপেশি গঠন তুলনা পার্থক্য। পরীক্ষা যদি সিকিউ আসে তাহলে বুঝে নেবা এটা থেকে আসবে। সো সো অনেকগুলো তো স্টার দেওয়া, অনেক প্রশ্ন তো স্টার দেওয়া, তো বুঝতে পারছো এইটা আসলে তোমার জন্য আসল প্রশ্ন আর কি। হ্যাঁ, সো এই সাত নাম্বারটা তোমার মেইন সাজেশন, বাকিগুলো আমি পড়ে রাখবো। এই যে এগুলো স্টার দেওয়া ইম্পর্টেন্ট, সেগুলো পড়বো, অবশ্যই পড়বো, কিন্তু এটা বুঝতেই পারছো যে এটা তোমার হচ্ছে মেইন। সো এটাই তোমাকে বিশেষ ভালো করে পড়তে হবে, হচ্ছে অনৈচ্ছিক হৃৎপেশি গঠন তুলনা পার্থক্য, সেটি তোমাকে খুব খুব ভালো মতো পড়তে হবে। একইভাবে দেখো যে এই যে পেশিতে টান পড়ে জাস্ট একবার রিডিং পড়লেই তুমি দেখবে এই উত্তরগুলো তুমি লিখতে পারছো, ঠিক আছে? যে অস্থিসমূহ, হ্যাঁ, যেগুলো তুমি জাস্ট একবার রিডিং পড়লে তুমি পারবা। সো তোমার মেন, আমি এগুলো স্টার সরাই দিচ্ছি, তুমি মেইনলি এই জিনিসগুলো খুব ভালো করে পড়বা, ঠিক আছে? সো বাকিগুলো একবার করে দেখে রাখবো। সো এটা মুখস্থ প্রশ্ন, তুমি এই চ্যাপ্টারটাকে সাজিয়ে রাখতে পারো, সপ্তম চ্যাপ্টারটা তুমি তোমার লিস্টে রাখতে পারো, দুইটা চ্যাপ্টার গেল। এরপরে তোমার লিস্টে থাকবে হচ্ছে দেখো তুমি শ্বসন এই চ্যাপ্টারটা রাখতে পারো, এখানে একটু মুখস্থ করতেই হবে, একটু বোঝাবুঝি জিনিসও আছে, তবে তুমি স্পেসিফিক জিনিসগুলো পড়ে নিবা, অবশ্যই তোমাকে পড়তেই হবে, যেহেতু অ্যালভিওলাসের গঠন, গ্যাস বিনিময়, গ্যাসের পরিবহন, গ্যাস বিনিময় এবং গ্যাস পরিবহন আলাদাভাবে আমরা পড়বো। তারপরে ধূমপায়ী অধূমপায়ীর ফুসফুসের পার্থক্য, হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে প্রশ্বাস নিঃশ্বাসের কৌশল নিয়ন্ত্রণ, ঠিক আছে? হ্যাঁ, ওই যে তারপরে একটা আছে পানিতে ডুবে গেলে, হ্যাঁ পানিতে পানিতে ডুবে গেলে, সো তার পরবর্তীতে আমরা যেই হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেই, সো সেই জিনিসগুলো একবার রিডিং করে রাখলে এগুলো পারা যাবে। তবে এই যেগুলো কিন্তু একটু বুঝে বুঝে মুখস্থ করতে হবে। সো এখান থেকে তুমি এই কয়েকটা জিনিস স্পেসিফিক পড়ে সেম একইভাবে তুমি টেস্ট পেপারে সময় দিবা বিশ তিরিশ মিনিট, তুমি দেখবা যে হ্যাঁ প্রশ্নগুলো ধরতে পারছো এবং এগুলো পারা মানেই সেই উত্তরগুলো পারছো। সো এটা তুমি করে ফেলো তিন নম্বর চ্যাপ্টারে। এবং পরবর্তী চার নম্বর চ্যাপ্টার আমাদের লিস্টের, সেটা হচ্ছে রক্ত। সো রক্ত থেকে তোমরা জানো প্রশ্ন আসেই, দেখো অনেক কিছু আসে পড়া আসে আসলে এখানে আসে, যে কোনো জায়গা থেকেই প্রশ্ন দিয়ে দিতে পারে, এখান থেকে দুই সেট প্রশ্ন দিয়ে দিতে পারে। সো আমরা পড়বো কোন জায়গাগুলোতে, যে এই দেখো রক্ততঞ্চন প্রক্রিয়া খুবই খুব ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে হৃৎপিণ্ডের গঠন এবং প্রক্রিয়া খুবই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই যে হৃদরোগ চিকিৎসা এগুলো খুবই খুব ইম্পর্টেন্ট। সো এগুলো হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসবে। এছাড়াও দেখো পাশে কিন্তু মার্ক করা আছে, পরীক্ষায় প্রশ্ন যে কোনো জায়গা থেকে আসতে পারে, কিছুই করার নেই আসলে, কিন্তু তুমি অ্যাটলিস্ট এই জিনিসগুলো যদি পড়ো, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাও, তুমি অ্যাটলিস্ট এই জিনিসগুলো যদি পড়ো, তারপরে তুমি দেখবা যে এখান থেকে মোটামুটি তুমি টেস্ট পেপারের ম্যাক্সিমাম প্রশ্ন তুমি আসলে টাচ করতে পারছো, ঠিক আছে। আর পাশাপাশি অন্যান্য সকল জিনিস আসলে পড়তে হবেই, কারণ কোন টপিক থেকে মনে করো প্রত্যেক বছর এখান থেকেই প্রশ্ন দেয়, কিন্তু এবছর মনে করো দিয়ে দিল, মনে করো যে এটা ইম্পর্টেন্ট না, এমন একটা জায়গা থেকে দিতেই পারে, সেটা হতেই পারে, কিন্তু তুমি চেষ্টা করো যে তোমার যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে আসলে বেস্ট প্রিপারেশনটা নেওয়ার, যে আমরা ধরে নিচ্ছি যে হ্যাঁ ঠিক আছে এটা গতানুগতিক প্রশ্ন দিবে, তাহলে সেক্ষেত্রে আমরা এই প্রশ্নগুলো পড়লে মোটামুটি আমাদের কাভার হয়ে যাবে। তো তোমার উচিত ছিল একদম শুরু থেকে ভালো মতো পড়া, যেন আজকের দিনে এসে তোমাকে যে এই শেষে কী কী পড়লে আসলে আমি পাশ করবো, এ প্লাস পাবো, এটা তোমার আসলে না দেখতে হয়, কিন্তু তুমি সেটা ভুল করে ফেলেছো, এখন কিছু করার নাই, বাঁচার জন্য যা করা লাগে করতে থাকো। সো আমরা রক্ত এই চ্যাপ্টারটাকে লিস্টে অবশ্যই রাখবো, এবং তারপরে তুমি হচ্ছে যেটা করবা যে পরিপাক, এই চ্যাপ্টারটা, পরিপাক যে চ্যাপ্টারটা, সো এই চ্যাপ্টারে অনেক কিছু মুখস্থ রয়েছে। হ্যাঁ, সেখানে মুখস্থ, এবং তাছাড়াও তুমি দেখবা যে ছোটো ছোটো কিছু কিন্তু ছোটো ছোটো রিয়াকশনের মতো দেওয়া আছে, এনজাইম টেনজাইম ছোটো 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 রিয়াকশন রয়েছে। সো দেখে রাখবো। দেখো এখানে মেইনলি কি ইম্পর্টেন্ট, দেখো স্টার করা আছে, শর্করা, প্রোটিন, লিপিড, এগুলোর পরিপাক পরিপাক প্রক্রিয়া, যে কীভাবে পরিপাক হয়। আর যেগুলো বেশি স্টার নেই সেগুলো তুমি জাস্ট একবার করে রিডিং পড়ে রাখবা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো, এ দেখো এই যকৃতেরটা, তারপর হচ্ছে অগ্নাশয়ের ভূমিকা, হ্যাঁ এই যকৃৎ অগ্নাশয়গুলো কিন্তু সিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তাছাড়াও দেখো এই যে বৃহদন্ত্রের কাজ, এবং এই দেখো এগুলো বাকিগুলো ছোট জিনিস, এগুলো তুমি হচ্ছে যে এই স্থূলতার কারণ প্রতিকার একবার রিডিং পড়লেই তুমি জিনিসগুলো লিখতে পারো, এগুলো হচ্ছে বানায় লেখা যায় আর কি। সো তুমি দেখে রাখবা এই যে বিএমআই এর যে হিসাবটা দেখে রাখবা, এমসিকিউ তুমি এক নম্বর হলেও পাবা, বিএমআই থেকে তুমি এক মার্কস হলেও পাবা, হ্যাঁ এক মার্ক হলেও তুমি পাবা। সো বিএমআই এর হিসাবটা তুমি দেখে রাখলা। সো তুমি এখান থেকে এই পরিপাক এই চ্যাপ্টার, এই হচ্ছে পাঁচটা চ্যাপ্টার, মেইন পাঁচটা চ্যাপ্টার আমি তোমার জন্য দিলাম, যে তুমি যদি এই একদমই শেষ মুহূর্তে এসে তুমি আসলে তোমার মেইন প্রস্তুতি নিচ্ছ এখনই এই সময়, তো তুমি এই পাঁচটা চ্যাপ্টার বিশেষ করে পড়ো। তাছাড়াও তোমার জিনতত্ত্ব বা প্রাণীর বিভিন্নতা, যেমন এখানে রয়েছে রুইমাস, হাইড্রা বা ঘাসফড়িং, এই জিনিসগুলো তুমি অবশ্যই তোমাকে পড়তেই হবে যেহেতু এমসিকিউ আছে, সো সেগুলো তুমি দেখতে পারো। সো আমার মনে হয় এখানে অনেক কিছু পড়তে হবে, হাইড্রা আসলে তো অনেক সহজ দেওয়া যায়, অন্যান্য জিনিসগুলো তোমার অনেক ইনফরমেশন পড়তে হয় এখান থেকে। তারপরে তুমি একটা প্রশ্ন পাবা। জিনতত্ত্ব একটু বোঝার ব্যাপার স্যাপার রয়েছে, যারা শেষ মুহূর্তে এসে মাথায় প্রেশার নিতে পারছো না, বুঝতে পারছো না, হ্যাঁ তো তাদের জন্য কিন্তু মুখস্থ জিনিসগুলো মোটামুটি বেটার হবে। সো এভাবে করে অ্যাটলিস্ট তুমি সিকিউ পাঁচটা কনফার্ম করো, নিজে যেন পরীক্ষায় গিয়ে লিখতে পারো। বায়োলজিতে কিন্তু ফেল চলে আসে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বায়োলজিতে কিন্তু ফেল করে পোলাপান। সো আন্দাজে বানায় বোনায় উল্টাপাল্টা লেখা যাবে না, যতটুকু পারো গুছিয়ে সুন্দরভাবে যেন তুমি পরীক্ষায় লিখতে পারো, সেজন্য তুমি এখন সর্বোচ্চ এফোর্ট দাও। পরীক্ষার হলে বসে কিন্তু কান্নাকাটি করে লাভ হবে না। সো এটুকু পড়ো। আর এমসিকিউর জন্য কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজ Darpan Academy, এই ফেসবুক পেজে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পঞ্চাশ থেকে ষাটটা করে এমসিকিউ দ্রুত রিভিশন দেওয়ার জন্য দিচ্ছি আমরা। সো তোমরা কিন্তু পড়াশোনা শেষে বই থেকে মেইনলি পড়বা, তারপরে দ্রুত পড়ার রিভিশন দেওয়ার জন্য কিন্তু সেই এমসিকিউগুলো দেখতে পারো, ঠিক আছে। সবাই Darpan Academy ফেসবুক পেজে চলে যাও, বা যারা পেজ থেকে দেখছো তারা দেখো, পোস্ট পাবা। ভালো থাকো, সবার সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। এবং হায়ার ম্যাথে কিন্তু আমাদের তোমাদের জন্য হচ্ছে সিকিউ এমসিকিউ সব ধরনের কিন্তু সাজেশন এবং ক্লাস সব কিছু কিন্তু পাবা। সবাই রেডি থেকো, পরীক্ষা দিয়ে এসেই হায়ার ম্যাথের জন্য রেডি থেকো। সো দেখা হবে সবার সাথে, ভালো থাকো, আর ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।